হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি পাঁচমিশালী সবজি দিয়ে চেপা শুটকির রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাবো। আশা করছি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর এর জন্য আমি প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের পানিটা একটু শুকিয়ে গেলে এর মধ্যে আমি চেপা শুটকি দিয়ে দিচ্ছি 6 থেকে 7টি। এবার এগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। আমার শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা বাটিতে নামিয়ে রাখছি। আমি কিন্তু এখন শুটকিগুলোকে ধোবো না, এখন ধুয়ে নিলে শুটকিগুলো নরম হয়ে যাবে। আবারও আমি কড়াইটাকে ভালো করে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি এক বাটি পানি দিয়ে দিচ্ছি। আপনারা সবজি অনুযায়ী পানিটা দিবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু 2টি, বেগুন 3টি এবং ফুলকপির কিছু ডাঁটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সবজিগুলোকে লম্বালম্বি করে ফালি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, মরিচের গুঁড়ো দিচ্ছি 1 চামচ এবং হলুদ গুঁড়ো দিয়ে দিব 1 চামচ পরিমাণ। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি আমি। আপনারা কিন্তু চাইলে ঝালের পরিমাণটা এখানে বেশি দিতে পারেন, আমি এখানে ঝালটা মিডিয়ামভাবে দিয়েছি। ভালো করে মেশানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি তরকারিটা কতটুকু হয়েছে। এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে কিন্তু আলুগুলো প্রায় 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ফুলকপি। এবার এটাকেও ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এখন কিন্তু সবগুলো সবজি ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 3টি মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকে আমি একটু বড় বড় ফালি করে কেটে নিয়েছি। এবার প্রথমে যে শুটকিগুলোকে আমি ভেজে রেখেছিলাম, এখন এগুলোকে ধুয়ে উপর দিয়ে দিয়ে দিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ রসুন বাটা এবং 4 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজগুলোকে আমি একটু থেতো করে নিয়েছি। এবার সবগুলোকে আমি একটু ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি সবগুলো সবজিকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এর মধ্যে থেকে আলু, টমেটো এবং বেগুনগুলোকে আমি একটু ভেঙে দিচ্ছি যাতে করে ঝোলটা একটু রসালো হয়। এখন আমি এর উপরে বেশ অনেকগুলো ধনে পাতা কুচি দিয়ে দিব এবং সাথে ফালি করে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে করে ধনে পাতা এবং কাঁচামরিচটা একটু সিদ্ধ হয়ে যায়। এই তো রান্নাটা হয়ে গেছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। আমি কিন্তু রান্নাটাকে ধাপে ধাপে করেছি, আপনারাও চেষ্টা করবেন এইভাবেই তৈরি করার। আপনারা চাইলে কিন্তু আরও বিভিন্ন ধরনের সবজি দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।